বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের প্রথম দিন এই তুলকালাম রাজ্য বিধানসভায়। আজ সভার দ্বিতীয়ার্ধের অধিবেশন শুরু হওয়ার পর রাজ্য সরকারের বিজ্ঞাপন নীতি নিয়ে প্রশ্ন তোলেন খড়গপুর সদরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। অধ্যক্ষের সঙ্গে তার বচসা বাধে। সেই সময় হিরণের মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ তুলে বিজেপি বিধায়কেরা স্লোগান দিতে থাকেন। বারবার অনুরোধ করা সত্ত্বেও পরিবেশ শান্ত না হওয়ায় শেষ পর্যন্ত মার্শাল ডেকে দুই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে সভা থেকে বের করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সভার কার্যবিবরণী ছেঁড়ার দায় সাসপেন্ড করা হয় ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মনকে। এর প্রতিবাদে বাকি বিজেপি বিধায়কেরা সভা থেকে ওয়াকআউট করে বাইরে বিক্ষোভ দেখান। অগণতান্ত্রিকভাবে তাঁদের কণ্ঠ রোধ করা হচ্ছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন।
চালাতে চায় একটা অটোক্র্যাট হিপোক্র্যাট গভর্নমেন্ট এবং তালিবানি শাসন এখানে কায়েম করতে চায়। এই দলদাস স্পিকার এগুলো করছে সরকারি দলের নির্দেশে। আমরা যা করার করব। আমরা এক্ষুনি বিজেপি লেজিসলেচারের মিটিংয়ে বসছি।